ছোট বাচ্চা কাচ্চা, 3 বছরের 4 বছরের বাচ্চা কাচ্চা যেগুলো আছে, সব অভিভাবকদের একটাই কথা, মারাত্মক রাগী। ঠিক না বে ঠিক? বাপ মা আবার এমন স্টাইলে বলে মনে হয় যে খুব গর্বিত, ঠিক না? বলে যে মারাত্মক রাগী ছেলেটা, ডেঞ্জারাস রাগী। ও ছেলে যে রুগী এটা সে নিজেও টের পাচ্ছে না, ঠিক না বে ঠিক বলেন? ছোট ছোট বাচ্চাদেরকেও দেখবেন গত 10-20 বছর আগেও, মুরব্বীরা বলতে পারবেন, 10-20 বছর আগেও পোলাপান এত হটমেজাজি ছিল না। এখন আরে বাপরে বাপ, চান্দি চুন্দি সব গরম, ঠিক না বে ঠিক? কোনো ঠান্ডা মানুষ টানুষ নেই, চুলের তো নুন বেশ করলে ভাঙচুর শুরু করে দেয়, হেতার সিনারিও দেখার জন্য সবাই অস্থির হয়ে যায়, ঠিক না বে ঠিক? এর অবশ্য অন্য কারণ আছে। এর কারণ কি জানেননি? ওইটা আরেক রোগ। এটা হলো মোবাইলে গেমস পোলাপানকে দিতে দিতে গেমসে কি দেখে, গেমসে যা দেখে সব হলো কি মারামারি, কাটাকাটি, সামনে আসছে ঠুস ঠুস মারো, ঠিক না বে ঠিক? ওই সাপের গেম যেটা খেলান একই কথা, খাই ফেলা, সামনে যারা আছে তারাই খাই ফেলা। এই যে গোটা সমাজে হানাহানি, খুনাখুনি, মারামারি, খাই খাই, ধর ধর, মার মার, কেন আসছে? এগুলোর অনেক কারণের ভিতরে একটা ছোটখাটো কারণ এটাও যে আমাদের এই গেমসের ফেতনা আমাদের বাচ্চাগুলোকে ক্রেজি করে দিচ্ছে, এদেরকে উগ্র করে দিচ্ছে, বদমেজাজ করে দিচ্ছে, কোনো কিছু মানতে রাজি না, সামনে যা পাবে ধর্মার খা। বুঝেন নাই কথা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ মানসিকতা অর্জন করার তৌফিক নসিব করুন। বলছিলাম ক্রোধের কথা, ছোট বাচ্চারাও এখন বদমেজাজি। ছোট বাচ্চারা যদি রাগ করে, এই আমলগুলো তো তাদেরকে বলতে পারবেন না, তাহলে কি করবেন? একটা পলিসি, একটা আমল শিখেন, রুকিয়া, একটা ঝাড়ফুঁক শিখেন। পানি, খাবার যাই দিবেন বদমেজাজ বাচ্চাদেরকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 7 বার পড়ে ফু দিবেন, দিয়ে খাওয়াইবেন, পারলে ছিটাবেন, ইনশাআল্লাহ দেখবেন ওর বদমেজাজি আস্তে আস্তে কমবে। এছাড়া আরো কিছু পলিসি আছে, রাগ হলে সাথে সাথে তার কাঙ্ক্ষিত জিনিসটা দিয়ে দেন, এটা ভুল। কোনো বাচ্চা সে যখন দেখে চেতলেই তো পাওয়া যায়, তখন তার চেতনটা নিয়মিত হইতে থাকে। তাকে বুঝতে দিতে হবে যে চান্দু, চেতলেই সব সময় তোমাকে দেওয়া হবে না, ঠান্ডা হও, মাপ চাও, লাইনে আসো, তারপরে পাবা। এভাবে এক্সারসাইজ করলে আস্তে আস্তে ইনশাআল্লাহ রাগ সংবরণ সেও করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে শান্তিপূর্ণ সমাজ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন। আমরা যেন ভেতরকার অপরাধ, পাপ, বাতিনি গুনাহ এগুলো একটা একটা করে ছেড়ে আমাদের ভেতরটাকে পরিষ্কার করে খাঁটি মুসলমান যেন হতে পারে সেই তৌফিক দান করুন। হাদা ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ।
ওয়া জাযাকুমুল্লাহু খায়রান। জাপানের রাজধানী টোকিও সিটি থেকে প্রায় 450 কিলোমিটার দূরে তোয়ামা নামক একটি শহরে আমরা চলে এসেছি। অসাধারণ সুন্দর একটি শহর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে মেধা দিয়েছেন সেই মেধা দিয়ে তারা সুন্দর করে এই দেশটিকে সাজিয়েছে, বরং গোটা বিশ্বকে তারা সাজানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আল্লাহর এই যে অপরূপ সৃষ্টি, এটা দেখে চিন্তা করা, ভাবনা করা, গবেষণা করা এবং এটা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে বোঝা, এটা মুমিনের ঈমানের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে উলুল আলবাব বা জ্ঞানী লোকদের কথা বলতে গিয়ে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থায় আল্লাহর কথা স্মরণ করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর সৃষ্টি নিয়ে যারা চিন্তা করে, গবেষণা করে, কল্পনা করে এবং সেখান থেকে আল্লাহর অস্তিত্বকে আবিষ্কার করে এবং বলে সুবহানাক, আল্লাহ আপনি পবিত্র, মা খালাকতা হাযা বাতিলা, আপনি এগুলোর কোনোটি অনর্থক সৃষ্টি করেননি, ফাকিনা আযাবান নার, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। প্রিয় দর্শক, আল্লাহর সৃষ্টি থেকে আমরা শিক্ষা নেই, চিন্তা করি, গবেষণা করি। ভাবনা করা, চিন্তা করা এবং কল্পনা করা, সেখান থেকে শিক্ষা গ্রহণ করা, আল্লাহর সৃষ্টি দেখে চিন্তা করা, ভাবা, এই ইবাদতটি, এটা থেকে আমরা আজ অনেক দূরে সরে গেছি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।